কুমিল্লায় ব্যবসায়ী অপহরণ মামলার আসামি গ্রেফতার, জনমনে স্বস্তি। একুশে জানুয়ারি বুধবার দিবাগত রাতে কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলামের দিক নির্দেশনায় চৌকস অফিসার জিয়াউল হকের আন্তরিক প্রচেষ্টায় অপহরণকারীর গ্রামের বাড়ি লালমাই থানার অন্তর্গত পশ্চিম পেরুল দাসবাড়ি নামক এলাকা থেকে অভিযান চালিয়ে নারায়ণ দাসের পুত্র অপহরণকারী শঙ্কর দাসকে গ্রেফতার করা হয়। উল্লেখ্য যে সদর দক্ষিণ থানাধীন ঢুলিপাড়া এলাকার ভাঙ্গারী ব্যবসায়ী মোহাম্মদ সওদাগর হোসেনকে দুই হাজার চব্বিশ সালের দোসরা মার্চ ঘটনার চোদ্দ পনেরো দিন পূর্বে পুরাতন টিনের ঘর ক্রয় করার কথা বলে কৌশলে মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে ঘটনাস্থলে নিয়ে যান। সে সময় তাকে আটকে রেখে তার সাথে থাকা ঘর ক্রয়ের নগদ তিপ্পান্ন হাজার টাকা, একটি মোবাইল সেট, একটি ওয়ালটন একশো সিসি মোটরসাইকেল রেখে দেন এবং বিকাশের মাধ্যমে আরও পনেরো হাজার টাকা পাঠানোর পর তাকে মোবাইল ফোন ও মোটরসাইকেল রেখে ছেড়ে দেন। পরবর্তীতে সওদাগর হোসেন বাদী হয়ে দুই হাজার চব্বিশ সালের দোসরা মার্চ সদর দক্ষিণ থানায় একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে উক্ত অপহরণকারী দলের অন্যতম সদস্য শঙ্কর দাসকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করা হয়। উক্ত মামলায় অন্য আসামিরা পলাতক রয়েছে। ভুক্তভোগী ব্যবসায়ী সওদাগর হোসেন পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
আমার অনেক কৃতজ্ঞ, স্যারে আমার এই ইয়া- ইয়াটা কাজটা করে দিছে অনেক দিন পরে, এক বছর পরে। আমি স্যারের উপরে অনেক ধন্যবাদ, আমি স্যারের উপরে অনেক কৃতজ্ঞ। স্যার আমার সুসম্মতভাবে এটা কাজটা করে দিছে, আমি আলহামদুলিল্লাহ। আমার আর বাকি আসামিটি যেহেতু ধরা পড়ে, ওই হিসাবেও স্যারের কাছে আমি কৃতজ্ঞ।
নিউজ ডেস্ক, কুমিল্লার ডাক।